তাহলে আপনি বুঝতে পারেন যে বর্তমান পৃথিবীর অবস্থা কি হয়ে গেছে। বিশ্বাস নাই, বিশ্বাসের উপরে আঘাত হানছে, বিশ্বাস একেবারেই উঠে গেছে। মানে মোট কথা, মানুষ এখন আর মানুষ নাই। দরজা জানালা কেন সৃষ্টি হইলো জানেন কি? আগে তো দরজা ছিল না, আগে মানুষ যে বসবাস করত, ঘর ছিল, দরজা ছিল না। কোন রকমে একটা ছাউনি টাউনি দিয়ে মানে একটা ঘর বানায় নিত। ওরকম স্পেশাল ভাবে আমরা যেরকম এখন ঘর বানাইলাম, সেই ঘরে তালা লাগাইলাম, তালার উপরে আবার সিসি ক্যামেরা লাগাইলাম, সেখানে আবার একজন সিকিউরিটি গার্ড লাগাইলাম। এত কিছু কিন্তু আগে ছিল না। একটা সময় এত কিছু ছিল না, প্রয়োজন ছিল না, তাই ছিল না। এখন কেন এগুলো হইলো? মানুষের প্রতি মানুষের বিশ্বাস যখন কমতে শুরু করলো, তখন দরজার আবিষ্কার হলো। দরজার আবিষ্কারটা কখন হলো? যখন মানুষের প্রতি মানুষের বিশ্বাস যে জিনিসটা ছিল সেটা যখন কমতে শুরু করলো, তখন দরজা বানাইলো। দরজা বানাইলাম, বিশ্বাস কমে গেছে, কখন কি হয় না হয় বলা যাচ্ছে না, সেজন্য দরজার আবিষ্কার হইলো। যখন মানুষ যখন বিশ্বাসের উপর আঘাত করতে শুরু করলো, তখন তালার আবিষ্কার হইলো। মানুষের তো বিশ্বাস তো কমে গেল, কমতেছে, সেই বিশ্বাসের উপর আবার আঘাত করা হইলো যে না, লোকটা আসলেই বিশ্বাস, আমি অবিশ্বাস করছিলাম সেটা সত্য হইলো। অর্থাৎ ওই লোকটা আমার কাছে পছন্দ না, আমার কাছে সন্দেহ হচ্ছে যে আমার ঘর থেকে কিছু চুরি করতে পারে, কিছু নিয়ে যেতে পারে, এই ধরনের সন্দেহ আমার হইলো, সেজন্য আমি দরজা লাগাইলাম, দরজা বানাইলাম, দরজা বানায় নর্মালি দরজাটাকে লাগায় রাখলাম সিটকিনি মিটকিনি এইসব কিছু দিয়ে। তারপরে একটা সময় দেখা গেল যে আমার ওই যে বিশ্বাসটা ছিল, সেই বিশ্বাসটাই বাস্তবে রূপান্তরিত হইল। অর্থাৎ সে আমার ঘরে চুরি করতে শুরু করলো, তখন মানুষ তালা লাগানো শুরু করলো। আর মানুষের উপর থেকে মানুষের বিশ্বাস যখন একেবারেই উঠে গেল, কোনো বিশ্বাস নাই, মানুষকে বিশ্বাস করা যাচ্ছে না। অর্থাৎ আমি যে তালা লাগাইলাম, সেই তালাটাও কি করতে পারে? ভেঙে ফেলতে পারে। ও তো চোর, ওকে বিশ্বাস করা যায়? ওই তালাটা ভেঙে ফেলতে পারে, তালা ভেঙে তালা সহ চুরি করতে পারে। তখন মানুষ ক্যামেরা ফিট করলো, সিসি ক্যামেরা। তখন মানুষ কি হইলো? সিসি ক্যামেরা ফিট করলো। এবং দেখা যায় এই সিসি ক্যামেরাকেও মানুষ বিশ্বাস করতে পারতেছে না। সেজন্য যেখানে সিসি ক্যামেরা আছে ওর নিচে আবার একজন লাইট ঠেল থাকে, একজন লাঠিওয়ালা নিচে থাকে, বাসি বুসি নিয়ে লাঠি লুটি হেলমেট টেলমেট পরে নিচে বসে থাকে। অর্থাৎ সিসি ক্যামেরাও দেখবে, সেও দেখবে, দুজনে মিলে অ্যাটাক করবে। তাহলে এই জিনিসগুলো এখন বর্তমান বিশ্বে আছে না নাই? প্রায় সকল জায়গাতেই আছে। তাহলে আপনি বুঝতে পারেন যে বর্তমান পৃথিবীর অবস্থা কি হয়ে গেছে। বিশ্বাস নাই, বিশ্বাসের উপরে আঘাত হানছে, বিশ্বাস একেবারেই উঠে গেছে। মানে মোট কথা, মানুষ এখন আর মানুষ নাই।